আপনার ঢাল দিয়ে নামার সময় brake ফেল হয়ে যায়, তখন আর ব্রেকটা সঠিকভাবে কাজ করে না। তো সবসময় চেষ্টা করবেন যখন আপনার brake ধরবেন তখন এই ক্লাচটা ছেড়েই brake ধরবেন এবং এটা আস্তে আস্তে প্র্যাকটিস করা শুরু করবেন। brake ছাড়া ক্লাচ ধরবো কোনটা, নাকি ইঞ্জিন ব্রেকে brake ধরবো, নাকি ক্লাচ ছেড়ে brake ধরবো, নাকি ধরে brake ধরবো, এই সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি বোঝানোর। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটু কথা বলবো brake সম্পর্কে। অনেকেই জিজ্ঞাসা করেন যে কিভাবে দ্রুত brake ধরা যায় এবং স্মুথলি, যাতে ইমার্জেন্সির সময় এগুলো কাজে লাগানো যায়। তো আজকে আমি দুইটা জিনিস দেখাবো, ক্লাচ ছাড়া একটা আর ক্লাচ ধরে একটা। হ্যাঁ, দুইটা কোনটা ভালো হবে brake ধরলে, আর ইঞ্জিন brake সম্পর্কে একটু বলবো। তো যারা এক্সপার্ট আছেন তারা ভিডিওটা ইগনোর করতে পারেন, কারণ আপনারা তো অলরেডি জানেন তো কোনটা আগে ধরলে ভালো হবে এবং কোনটা পরে ধরলে ভালো হবে। তো প্রথমে যদি বলি যে অনেকে কি করে, ক্লাচটা ধরে দেন brake করে, তো এইভাবে তো গাড়ি থেমে যাবে, এই গাড়ি বন্ধ হয়ে গেছে, এভাবে তো গাড়ি থেমে যাবে। কিন্তু এই যে গাড়ি বন্ধ হয়ে গেল, গাড়ি বন্ধ হওয়ার একটা আশঙ্কা থাকে, আর গাড়ি স্লিপ হওয়ার একটা আশঙ্কা থাকে এবং brake ফেল হওয়ারও একটা আশঙ্কা থাকে। কিভাবে? যখন আমি ক্লাচ ধরি তখন ক্লাচটা ইঞ্জিনের সাথ থেকে আলাদা করা হয়েছে, আর তখন ইঞ্জিন একদম স্মুথ হয়ে যায়, যার কারণে brake যখন আমরা ধরি ব্রেকে ফুল প্রেশার পড়ে, ফুল প্রেশার পড়ে, যার কারণে বেশিরভাগ সময় কি হয়, এই আপনার ঢাল দিয়ে নামার সময় brake ফেল হয়ে যায়, তখন আর ব্রেকটা সঠিকভাবে কাজ করে না। তাই সবসময় ক্লাচটা ছেড়ে দেন আমরা চেষ্টা করব যে ব্রেকটা ধরার, তাহলে ইজিলি বাইকটা থামবে। এতে কি হবে, যখন আপনি ক্লাচটা ছেড়ে দেবেন সাথে সাথে এই ইঞ্জিন brake কাজ করা শুরু করবে, তখন ক্লাচ এবং ইঞ্জিন brake দুইটা একসাথে হয়ে যায়, যার কারণে ইঞ্জিন ব্রেকটা কাজ করা শুরু করে দেয়। আর এইভাবে প্রত্যেকবার আপনি যখন গিয়ার পাঁচে থাকবে তখন পাঁচের থেকে যখন brake ধরবেন একসাথে ক্লাচ ছেড়ে, তখন দেখবেন গাড়িটা খুব দ্রুত থামবে এবং গতির সাথে সাথে একটা করে গিয়ার কমাতে হবে ক্লাচটা ধরে ধরে একবার করে, না হলে কিন্তু যখন আমি 5 নম্বর গিয়ারে আপনি ফুল স্পিডে আপনি brake ধরবেন তখন কি হবে, গাড়ি তো থামবে, যখন 10-12তে হবে তখন ঠাস করে বাইকটা বন্ধ হয়ে যাবে, যার কারণে কি হবে, মাঝে মাঝে দেখা যাবে যে আপনার ইঞ্জিনের ভেঙেও যেতে পারে, এরকম একটা আশঙ্কা থাকে। আর অনেকে আছে এখন গিয়ার ডাউন দিলেই কিন্তু ইঞ্জিন brake হওয়া শুরু করে, আর যেখানে আপনার ব্রেকও লাগে না, পায়ের ব্রেকও লাগে না, হ্যান্ড ব্রেকও লাগে না। এখন আপনি 5 নম্বর গিয়ার চালাচ্ছেন, হ্যাঁ আমি brake 5 নম্বর গিয়ার চালাচ্ছেন বা যত নম্বর গিয়ার আছেন, এখন আমি brake দিলাম না, এখন আমি একটা ডাউন দেবো, এই গাড়ির ইঞ্জিন brake শুরু হয়ে গেছে। ইঞ্জিন brake যত ডাউন দিবেন তত কি হবে, ইঞ্জিন brake ধরা শুরু করবে। এখন 5 নম্বর গিয়ারে আছেন আপনি, আপনি কি চাইলেন গাড়িটা খুব দ্রুত থামাইতে চাইলেন, এক্ষেত্রে আপনি কি করলেন, ঠাস করে 5 নম্বর গিয়ার থেকে 1 নম্বর গিয়ারে আনলেন ক্লাচ ধরে। এখন 1 নম্বর গিয়ারে কিন্তু কখনো 50 বা 60 উঠবে না। এখন ওই সময় যদি আপনি 1 নম্বর গিয়ারে এনে ক্লাচটা ঠাস করে ছেড়ে দেন, তো সাথে সাথে ইঞ্জিনটা ব্রোকেন হয়ে যেতে পারে, সাথে সাথে ভেঙে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো সবসময় চেষ্টা করবেন যখন আপনি brake ধরবেন তখন এই ক্লাচটা ছেড়েই brake ধরবেন এবং এটা আস্তে আস্তে প্র্যাকটিস করা শুরু করবেন। প্রথম প্রথম হবে না, মনে থাকবে না। আর ইমার্জেন্সি সিচুয়েশনে সবগুলো একসাথে বেশিরভাগ ধরা হয়, যার কারণে কি হয়, অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তো এইটা যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন তখন অটোমেটিকলি আপনার মাথায় একটা ক্যালকুলেশন হয়ে যাবে, যার কারণে ওই ইমার্জেন্সির সময়ও ওই ক্লাচটা আপনি ছেড়ে দিবেন আর এই দুইটা brake একসাথে ধরবেন, তখন ইজিলি ব্রেকটা কাজ করবে এবং ইঞ্জিন ব্রেকও কাজ করবে। আর যখনই 3-4-এ নেমে যাবে স্পিডটা, তখন সাথে সাথে আবার কি করতে হবে, ক্লাচটা ধরতে হবে, না হলে আপনার কি হবে, বাইকটা বন্ধ হয়ে যাবে বা বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিও। যারা brake সম্পর্কে জানতে চেয়েছিলেন যে ক্লাচ ধরে কি brake ধরবো না brake ছাড়া ক্লাচ ধরবো কোনটা, নাকি ইঞ্জিন ব্রেকে brake ধরবো, নাকি ক্লাচ সেরে brake ধরবো, নাকি ধরে brake ধরবো, এই সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি বোঝানোর। তারপরে যদি আরও কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা সহজ বিষয় বলে দিই, একদম সহজ করে, যখনই আপনি brake ধরবেন তখন ক্লাচটা ছেড়ে দেন ব্রেকটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে ব্রেকটা খুব দ্রুত ধরবেন। আর যদি আপনি এই ক্লাচ লিভার ধরে দেন ব্রেকটা ধরেন, তাহলে brake তো ধরবে ঠিকই, কিন্তু তখন ব্রেকে প্রচুর পরিমাণ প্রেশার পড়ে আর brake স্লিপ হওয়ার একটা চান্স থাকে এবং কি হবে যে আপনার এই মানে brake ফেল হওয়ারও একটা চান্স বেড়ে যায়। সেক্ষেত্রে একটু বুঝে শুনে সবাই চালানো দরকার আমার মনে হয়। তো সবাইকে ধন্যবাদ ভাই, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।